হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা তোমাদের মাঝে একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমরা যে গল্পটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের ছাব্বিশ নং গদ্য তথা কপিলদাস মুর্মুর শেষ কাজ, যেটি লিখেছেন শওকত আলী। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। গল্পটি শুরু করার আগে প্রথমে চলো আমরা এই গল্পের লেখক পরিচিতি সম্পর্কে অর্থাৎ শওকত আলী সম্পর্কে জেনে নিই। কথা সাহিত্যিক শওকত আলী পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের রায়গঞ্জে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম খোরশেদ আলী সর্দার এবং মায়ের নাম মোসাম্মদ সালেমা খাতুন। উনিশশো বান্ন খ্রিস্টাব্দে তিনি চলে আসেন তৎকালীন পূর্ব পাকিস্তানের দিনাজপুরে। বন্ধুরা, ছাত্র জীবনেই তিনি রাজনীতিতে যুক্ত হয়ে পড়েন। অভাব অনটনের মধ্যেই চালিয়ে যান নিজের লেখাপড়া। উনিশশো আটান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিষয়ে এম এ পাশ করেন। সাংবাদিকতা, শিক্ষকতা সহ বিভিন্ন ধরনের পেশায় তিনি নিয়োজিত ছিলেন। তৎকালীন জগন্নাথ কলেজে দীর্ঘকাল শিক্ষকতার পর সর্বশেষ তিনি সরকারি সঙ্গীত মহাবিদ্যালয়ের অধ্যক্ষ হিসেবে কর্মরত ছিলেন। জীবনকে নিবিড়ভাবে অবলোকন করা এবং বিচিত্র জীবন প্রবাহকে শিল্পায়বয় প্রদান শওকত আলীর সাহিত্য ভাবনার মূল প্রবণতা। নৃতত্ত্ব, ইতিহাস ও সমাজবিজ্ঞানে তার বিশেষ আগ্রহ রয়েছে, যার প্রতিফলন ঘটেছে তার রচনায়। তিনি উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে বাংলা একাডেমি পুরস্কারে এবং উনিশশো নব্বই খ্রিস্টাব্দে একুশে পদকে ভূষিত হন। শওকত আলীর উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে পিঙ্গল আকাশ, প্রদোষে প্রাকৃত জন, উত্তরের ক্ষেপ, লেলিহান সাধ ইত্যাদি। বন্ধুরা, শওকত আলী দু হাজার আঠারো খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি ঢাকায় মৃত্যুবরণ করেন। বন্ধুরা, এই ছিল লেখক পরিচিতি সম্পর্কে। এবারে চলো মূল গল্পটি শুরু করা যাক। লেখক বলেছেন, বাতাস উঠলে এখন টাঙনের পানিতে কাঁপন লাগে না। পানি এখন অনেক নিচে। বালি কেটে কেটে ভারী ধীর স্রোতে এখন শীতের টাঙন বয়ে যায়। পানির তলায় বালি চিটমিট করে। কোথাও কোথাও সবুজ গুল্ম স্রোতের ভেতরে ভাটির দিকে মাথা রেখে এপাশ ওপাশ ফেরে।
চতুর দু একটা মাছ তীর তীর করে উজানে ছুটে গেলেও আবার ভাটিতে ফিরে আসে, কিন্তু কাঁপে না পানির স্রোত। এমনকি সাঁকোর ওপর দিয়ে চিনিকলের ভারী আখ বওয়া ট্রাকগুলো যাবার সময়ও না। সাঁকোর থামগুলো গুমগুম শব্দ করে ওঠে, কিন্তু পানির স্রোত তেমনি ধীর তেমনি শান্ত। আসমান, কান্দর আর দিগন্ত জুড়ে যে শীতের একটা শান্ত ভাব থাকবার কথা, সেই ভাবটা টাঙনের স্রোতে আজকাল সব সময় ধরা থাকে। বন্ধুরা, এখানে ব্যবহৃত টাঙন শব্দের অর্থ হচ্ছে পাহাড়ি জলাধার বিশেষ, কিন্তু এই গল্পে এর দ্বারা ঠাকুরগাঁও শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া টাঙন নদী বোঝানো হয়েছে। এরপর বলা হয়েছে, আর ওই শান্ত নদীর ধারে বসে থাকবার জন্যেই কিনা কে জানে কপিল দাস ভারী আরামে রোদের দিকে পিঠ মেলে দিয়ে ঝিমোতে পারে। তার চারদিকে নানা শব্দ, কিন্তু সেসব তার কানে ঢোকে কিনা বোঝা মুশকিল। ধরো কিরকম গা গা চিৎকার করতে করতে চিনিকলের ট্রাকগুলো ছুটছে। ফার্মের ভেতরে বিনোদ মিস্ত্রি খান দুই ট্রাক্টর ট্রায়ালের জন্য চালু করে রেখেছে। তার ধক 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 শব্দ এক টানা সকাল দুপুর রাত ধরে ক্রমাগত হয়ে চলেছে। নদীর ওপারে আবার কোথায় এক রাখাল সারাদিন ধরে একটা বুনো সুর বাঁশিতে বাজিয়ে যাচ্ছে। এ সবই তার কানে ঢুকবার কথা, কিন্তু কপিল দাস চুপচাপ, মাথাটা ডাইনে বাঁয়ে অল্প স্বল্প দুলছে, আর সে বসে রয়েছে তো বসেই রয়েছে। ওদিকে ছাগল ঢুকে যদি সবজি ক্ষেত তছনছ করে, কি বৃন্দা মাঝির বউ সোনামুখী নগেন হোরোর বোন সিলভির সঙ্গে ঝগড়া বাঁধায়, কিংবা নদীর ওপারে খোলা কান্দরে খরগোশ তাড়িয়ে নিয়ে আসে কোনো ভিন গাঁয়ের কুকুর, এবং সেজন্য যদি এপারের বাচ্চারা লে লে হৈ হৈ করেও ওঠে, কপিল দাস নড়বে না, হেলবে না, কান পাতবে না, কাউকে একটা কথা জিজ্ঞেসও করবে না। বন্ধুরা, এখানে ব্যবহৃত কান্দর শব্দের অর্থ হচ্ছে খাত বা নিচু স্থান, সাধারণত খালের অংশবিশেষ। তারপরে লেখক বলেছেন, আসলে কপিল দাস বুড়োর কাছে সবই একটার সঙ্গে আরেকটা মেলানো বলে মনে হয়। মনে হয় এরকমই হয়ে আছে দুনিয়ায়। ঝগড়া বলো, ঝাঁটি বলো, জন্ম বলো, মরণ বলো, সবই একটার সঙ্গে আরেকটা মেলানো। কত দেখলো সে জীবনে, সবকিছুই শেষ পর্যন্ত একটা জায়গায় গিয়ে মিলে যায়। রাগ বলো, ক্ষোভ বলো, আবার হাসি খুশি মনের ভাব বলো, কিংবা সামনে প্রকাণ্ড কান্দর, কি কান্দরের উপরকার আসমান, আবার তার নিচে টাঙনের স্রোত, সব কিছু যা দেখতে পাওয়া যাচ্ছে, যা শোনা যাচ্ছে, সবই একটার সঙ্গে আরেকটা শেষ পর্যন্ত মেলানো।
আসলে তার মনে হয় সংসারের অনেক ভেতরে শান্ত, ধীর এবং নিরবিচ্ছিন্ন একটা স্রোত আছে। সব কিছুর উপর দিয়ে সেই স্রোত বয়ে যায়। সেখানে কাঁপন নেই, উত্তেজনা নেই, চিৎকার নেই। সব কিছু সেখানে ক্রমাগত একটা সঙ্গে আরেকটা মিলে যাচ্ছে। ঠিক এই ধরনের একটা গা ছাড়া পরিতৃপ্ত ভাব আজকাল তাকে প্রায় পেয়ে বসে। আর সেজন্যেই শীতের রোদে পিঠ দিয়ে ভারী আরামে সে ঝিমোতে পারে। বয়স বেড়ে গেলে সম্ভবত মানুষের এরকম একটা অবস্থা এসে যায়। তবে সব সময় ওই ভাবটা থাকে না, আর তখনই পুরনো ঘটনা ছবির পর ছবি সাজিয়ে নিয়ে আসে চোখের সামনে। পুষনা পর্বে কি তুমুল নাচ জুড়েছে দেখো কপিল দাস। তার গলায় বাঁধা মান্দল কিরকম শূন্যে ঘুরপাক খাচ্ছে, মেয়েদের গলায় কেমন শানানো স্বর। কপিল দাস দেখতে দেখতে নিজের যৌবনকালে চলে যায়। একের পর এক ঘটনা মনে পড়তে থাকে তার। আর ওই রকম ভাবে স্মৃতি তার সামনে পুরনো পসরা খুলে বসলে সে ভারী সুখে ওইসব পুরনো ঘটনার মধ্যে বিচরণ করে ফেলে। বন্ধুরা, এখানে পোষণা পরব অর্থ হচ্ছে বিশেষ পুজোর আয়োজন। সাধারণত পৌষ সংক্রান্তিতে এই পুজো উপলক্ষে উৎসবের আয়োজন করা হয়। এরপর মান্দল শব্দের অর্থ হলো মাদল, যা এক ধরনের তালবাদ্য, এবং পসরা বলতে বোঝায় পণ্য সম্ভার বা বিক্রয়ের জন্য প্রদর্শিত দ্রব্য। এরপর লেখক এর ভাষ্য মতে, একবার সেই যে কি হলো, মহাজনের ধান খামার বাড়ি থেকে কিষানদের হাতে বিলিয়ে দিলি, মনে আছে সে কথা? আর ম্যানুয়াল পাদ্রিকে টাঙনের পানিতে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলে, মনে নাই? বন্ধুরা, এরপর লেখক বলেছেন, চকিতে সে দেখতে পায় বর্ষায় ভরা টাঙনের পানিতে পাদ্রি তলিয়ে গেল। ঘোলাটে পানির মধ্যে কালো জুতো শুদ্ধ তার পা দুখানি উপরে উৎক্ষিপ্ত হতে দেখা গেল স্পষ্ট করে। একটু পরই ম্যানুয়েল পাদ্রি আবার ভেসে উঠেছিল। আর সে কি গাল, সাঁতরাতে সাঁতরাতে শাসাচ্ছিল, দেখিস তোর বাপকে বলবো, দেখবো বিচার হয় কিনা। সেই ছেলেবেলার কথা, হাপন ছিল তখন সে। তোর তীর কিরকম নিখুঁত নিশানায় গিয়ে বিঁধত, কপিল দাস মনে নাই সে কথা? বন্ধুরা, এখানে হাপন শব্দের অর্থ হলো বালক। এরপর কপিল দাস উত্তর দিল, হ্যাঁ মনে আছে। কপিল দাস মাথা দুলিয়ে দুলিয়ে নিজেকে শোনায়, সব মনে আছে। কেন মনে থাকবে না, সান্তালের বাচ্চা না সে? দেখ তো খরগোশের পেছনে কে ছুটছে অমন, শুকদেবের বেটা চতুর্মাঝি নাকি দিবদাসের বেটা কপিল দাস? আর ওই দেখ কপিল দাসের শিকারী কুকুর কিরকম ছুটে যাচ্ছে তীর খাওয়া শিকারের পেছনে।
কপিল দাস মনের ভেতরে স্পষ্ট দেখতে পায় তার কালো রঙের কুকুরটাকে, যেটা তার কিশোরকালের সঙ্গী ছিল সর্বক্ষণ। কুকুরটাকে শেষ পর্যন্ত বাঘে খেল। বন্ধুরা, আজ তাহলে গল্পটি এই পর্যন্তই থাক। আশা করছি গল্পটি তোমাদের কাছে বেশ ভালো লাগছে। গল্পের পরবর্তী অংশ নিয়ে আমরা আবার হাজির হব পরের এপিসোডে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight এর সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। শওকত আলী উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে বাংলা একাডেমি পুরস্কারে এবং উনিশশো নব্বই খ্রিস্টাব্দে একুশে পদকে ভূষিত হন। টাঙন অর্থ হল পাহাড়ি জলাধার বিশেষ। এই গল্পে এর দ্বারা ঠাকুরগাঁও শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া টাঙন নদী বোঝানো হয়েছে। কান্দর অর্থ হচ্ছে খাত বা নিচু স্থান, সাধারণত খালের অংশ বিশেষ। পোষণা পরব বলতে বোঝায় বিশেষ পুজোর আয়োজন। হাপন শব্দের অর্থ হল বালক। মান্দল অর্থ হচ্ছে মাদল, যা এক ধরনের তালবাদ্য।